This is Zobayer Mallick, পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছে। আর আজকের প্রোডাক্টটা দেখলে আপনাদের মন আরো ভালো হয়ে যাবে। আজকে চলে আসছে হচ্ছে গুচি পোলো, একদম ফুললি লোডেড। আপনারা যে পোলো দেখতে পাচ্ছেন, ফুল লোডেড বলতে ফেব্রিক্স হচ্ছে 100% আপনার লাইক ফেব্রিক্স, দুই দিকে আপনার স্প্যান্ডেক্স আপনারা দেখতে পাচ্ছেন। এবং পোলোতে রয়েছে হচ্ছে আপনার জ্যাকার্ড মেশিনের কালার, পিছনে হাফ মুন, বাটনে একদম যেটা গুচির খোদাই করা হচ্ছে বাটন। আপনার এখানে আছে ফুল 1x1 box করা। বক্সগুলো দেখেন ইউনিক এবং এক্সক্লুসিভ প্রিমিয়াম বক্স, এবং প্রতিটি প্রোডাক্ট আছে এটার ভিতরে 1x1 পলি করা, পিছনে হাফ মুন দেওয়া আছে, সব কিছু আছে। এবং কিছু আছে গুচির এক্সক্লুসিভ আপনার লোগো। এখানে এমব্রয়ডারি লোগোটা বেশি, কিন্তু কিছু আছে যারা প্রথম দিকে অর্ডার করবেন তারা এক্সক্লুসিভ লোগো পাবেন। আমাদের কাছে কালার আছে বেশ কয়েকটা, দেখেন এক্সক্লুসিভ লোগো। যারা প্রথম দিকে অর্ডার করবেন তারা এই লোগোগুলো পাবেন। বাকি সব কিছু একই, শুধু কিছু কিছু আছে, অল্প কিছু মাল আছে যেটা লোগোগুলো হচ্ছে এক্সক্লুসিভ। আমাদের কাছে এখন পর্যন্ত 5টা কালার আছে, আরও কালার আসবে। আপনারা যদি চান এইগুলো নিতে পারেন। এখানে দুটো কালারের ভিতরে এক্সক্লুসিভ লোগো আছে, তিনটা কালারে নেই। যদি আপনি 24 পিস নেন তাহলে দুইটাতে পাবেন, দুইটাতে আপনারা এমব্রয়ডারি লোগো পাবেন। আবার যদি আপনি 30 পিস নেন তাহলে সবগুলোতেই লোগো পাবেন। ও অনেকে বলে খুলে দেখাচ্ছেন না কেন, আমি খুলে দেখাই, একটা অন্তত খুলে দেখাই, ঠিক আছে? এক্সক্লুসিভ লোগো পাবেন এবং আপনারা সবগুলো স্পেশালিটি হচ্ছে পোলোর মতো। প্রথম হচ্ছে এটা ফেব্রিক্স, যেটা এখন মার্কেটে চলতেছে এবং সবচেয়ে বেশি ডিমান্ডিং, সেটা লাইক্রা ফেব্রিক্স, স্প্যান্ডেক্স ফেব্রিক্স, সেই জিনিসটাই আছে এটাতে, প্রতিটাতে আছে এবং হাফ মুন দেওয়া আছে, প্রতিটা প্রপারলি কাজ করা আছে এবং বাটনে আপনার রিপিট বাটনের সবগুলোতে আপনার পারফেক্টলি ব্র্যান্ডের ছোঁয়া আছে। এটা আবার আরেকটা ডিজাইনের কিন্তু গুচির অ্যাক্সেসরিজগুলো দেখুন একদম পারফেক্টলি দেওয়া আছে। বক্সগুলো সব প্রিমিয়াম বক্স আছে সাথে। আপনারা নিতে পারবেন 18 পিস, 24 পিস এবং 30 পিস। যদি চান 60 পিসও নিতে পারবেন। আচ্ছা, 60 পিসের জন্য আমি বলি, 60 পিস নিলে আপনি আরেকটা ব্র্যান্ড মিলেও আপনারা 60 পিস নিতে পারবেন। আচ্ছা, এখানে একটা জিনিস আমি বলে দেই, আপনাদের জন্য অফার চলতেছে, প্রতি দুই ব্র্যান্ডে 2 ইউনিট মালে আপনার 500 টাকা ডিসকাউন্ট। তাহলে 24 পিসের 48 পিস যদি নেন, 2400 পিস 48 পিস, তাহলে আপনি 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এখন আবার এটাও করতে পারেন, গতকালকের যে ডেনিমটা আছে আপনি ডেনিমটাও নিতে পারেন, ডেনিমের সাথে আপনার পোলো বক্স নিতে পারেন, সেটাও আপনারা নিতে পারেন, মিলে আপনারা নিতে পারেন যে কোনো 2 ইউনিটে 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, আর একটা অফার আছে, আপনি পেতে পারেন পাঞ্জাবি গিফট। কিভাবে? মাত্র আপনি যদি এই সপ্তাহের ভিতরে, এই সপ্তাহ বলতে আজকে এটা ভিডিওটা দেওয়া হচ্ছে বৃহস্পতিবার, নেক্সট শুক্রবারের ভিতরে, একসাথে না, ভেঙে ভেঙেও আপনারা যদি মাত্র 6 ইউনিট বা 6 না, 6 ইউনিট আমরা প্ল্যান করছিলাম, 5 ইউনিট প্রোডাক্ট নেন, 5 ইউনিট প্রোডাক্ট নিলেও আপনারা বক্সের পাঞ্জাবি গিফট পাচ্ছেন। আমি এখন দেখাতে পারছি না, মালটা কেবল ইন হাউস হয়েছে, তবে পাঞ্জাবি আপনার গিফট পাচ্ছেন মাত্র 6 ইউনিট। আপনি একসাথে না, পুরা 6 ইউনিট মাল যদি আপনি নেন ঈদের আগে এই সপ্তাহের ভিতরে, তাহলে আপনি পাঞ্জাবি গিফট পাচ্ছেন 6 ইউনিট মাত্র, সরি 6 ইউনিট না, 5 ইউনিট বলছি, 5 ইউনিট বলছি তো 5 ইউনিট, 5 ইউনিট মাল নিলে একটা পাঞ্জাবি গিফট, সাথে চলে যাবে বক্স পাঞ্জাবি, সুন্দর বক্স আছে পাঞ্জাবির সাথে। আপনারা যদি একসাথে নেন তাহলে ওই 5 ইউনিটের মালের সাথে বক্স পাঞ্জাবি চলে যাবে। এখন অনেকে বল ভাই তাহলে আমাকে সাথে করে দিয়ে দিবেন, হ্যাঁ যদি বলেন যে না পাঞ্জাবি নেবেন না তাহলে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, 5 ইউনিট মালে 1000 টাকা ডিসকাউন্ট চলে আসবে। আর যদি বলেন যে না আমাকে পাঞ্জাবি দিয়ে দেন, ওই বক্সের পাঞ্জাবি আপনি 2000 টাকা বিক্রি করতে পারবেন। আর নিচে যদি পরেন তাহলে ঈদে আর পাঞ্জাবি কেনা লাগলো না, বা কাউকে গিফট করলে গিফট করতে পারেন। তাহলে কাছে নিয়ে আসেন, আমরা কালারগুলো আর একটু দেখাই দিই, যেহেতু আমি খুলি নেই, তারপরে খুলে দেখাই দিই। অনেকেই বলবে যে ভাই আপনার খুলে দেখাইলেন না কেন, তো এই জন্য আমরা করি, কারণ দেখছেন কি প্রিমিয়াম ফেব্রিক্স, আর এই কালারগুলো এত সেন্সিটিভ, সুন্দর কালার, আমাদের ওয়্যার হাউসে এটা খুলতে মন চায় না, মনে হয় যে না থাক এটা না খুলি, পলির ভিতরে যেহেতু কালার বোঝা যাচ্ছে থাকুক, কিন্তু যেহেতু আপনারা ডিমান্ড করেন এই জন্য আমি খুলেই দেখাই দিলাম। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, কারণ প্রোডাক্ট আমরা রোজার ঈদে তো অনেক করছিলাম, প্রায় 8000 বক্স করেছিলাম, এবার অত করি নাই, যা আছে অল্প আছে, যত দ্রুত নেবেন তত দ্রুত আপনাকে পৌঁছায় দিব ইনশাআল্লাহ। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল বৃহস্পতিবার, তারপর দিন শুক্রবার আমাদের অফিস খোলা আছে ইনশাআল্লাহ। যারা আসবেন, আমি বলবো যে যারা মাল কালেকশন করতে আসবে সারা বাংলাদেশ থেকে, আপনারা আসবেন একটু লাঞ্চ টাইমে, আপনাদের সাথে লাঞ্চ করবো এবং আমরা আমাদের যে সুপার পার্টনার নিচ্ছি সে ব্যাপারে কথা বলবো। পরবর্তীতে আপনাদের কষ্ট করে আর ঢাকা আসা লাগবে না, আপনার সুপার পার্টনারদের কাছ থেকে আপনার নিজ জেলায় মাল নিয়ে নিতে পারবেন। Thank you, ভালো থাকবেন, ধন্যবাদ।